চড়াই তালি, নামটা যেন কি? কি সুন্দর একটা মাইয়া। ও মাইয়া, তোমার নাম কি?
আমার নাম ময়না।
আমি যে শুনলাম খয় না, তা তোমার বাপ জানের নাম?
আমার বাপজানের নাম আকবর আলী।
কথায় কথায় মারি তালি, আমি পলাই তাড়াতাড়ি।
যাই, লোকটাকে দেখে তো সুবিধার মনে হচ্ছে না। চল সখিনা, আজ আর খেলবো না, চল চল।
গেলি রে তুই?
সকালে বের হয়েছে একটা কাজের খোঁজে, এখনো আসেনি। ময়নার মা, ও ময়নার মা, কই গেলা? এই যে আমি। সারাদিন কত জায়গা খুঁজলাম, কোথাও একটু কাজ পাইলাম না। তাহলে কি করবে? যাই, মহাজনের কাছ থেকে লাভের উপর কিছু টাকা নিয়ে আসি। তাহলে তাই করো। যাই গে যাই।
আকবর আলী, ও আকবর আলী, বাড়ি আছো নাকি রে?
কে ঠাই ডাকে, কে ঠাই ডাকে রে?
না মামা, তরমুজ আলী। কথায় কথায় মারি তালি, সুযোগ পেলে চড়াই তালি। নামটা যেন কি? তা তোমার মাইয়ের বিয়া দিবানি?
আমার মাইয়া তো কেবল ক্লাস 7-এ পড়ে, এত তাড়াতাড়ি কেমনে বিয়া দিব?
তাতে কি হয়েছে? তোমার মাইয়া কি জজ ব্যারিস্টার হইব নি?
তাইলে আমি আমার বউয়ের লগে কথা কইয়া দেহি।
তা কইয়া দেহ।
ময়নার মা, ও ময়নার মা, কই গেলা? এই যে আমি। ময়নার মা, ময়নার জন্য ভালো একটা প্রস্তাব পাইছে, পাত্রটা কি খুবই ভালো। কি বলো তুমি, আমার মাইয়া যে কেবল 7-এ পড়ে। 7-এ পড়ে তো কি হইছে, গরিব মানুষের মাইয়া, এত পড়ালেখা শিখাইতে পারবো না। পাত্র খুবই ভালো, বিয়েটা দিয়েই দিব। দেখো তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো।
এটা ভালো হয় না বেড়া।
ঘটক সাহেব, ও ঘটক সাহেব, আমরা সবাই রাজি।
তোমরা সব রাজি তো আমার রইল কি?
তোমার রইল 5000 টাকা।
তাইলে তো আমি মহা খুশি। নামটা যেন কি? আমি পলাই তাড়াতাড়ি।
ময়না, ও মা ময়না। আমায় ডাকছো মা? হ্যাঁ সোনা মা ময়না, তোর বাপজান তোর জন্য বিয়ে ঠিক করেছে। না মা, আমি এই বিয়ে করতে পারবো না মা, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই। না মা, আমি এই বিয়ে করবো না মা। ময়না, তুই রাজি হয়ে যা, তোর বাপজান তোর জন্য ভালো পাত্রের সন্ধান এনেছে, ছেলেটা খুবই মিষ্টি। না মা, আমি এই বিয়ে করতে পারবো না মা। ময়নার মা, ও মা, ময়না কি রাজি হলো?
না, আমার মেয়েটা তাই নিজের পায়ে দাঁড়াতে চায়।
ময়নার মা, ও ময়নার মা, ময়নাকে রাজি করাও তাড়াতাড়ি। বাবা, আমি তোমার পায়ে পড়ি বাবা, আমি এ বিয়ে করব না। তুই রাজি হয়ে যা মা ময়না, তুই রাজি হয়ে যা, তুই রাজি হয়ে যা, আমি তোকে ফুচকা খাওয়াবো মা ময়না। না মা, আমি এ বিয়ে করতে পারবো না। হে আল্লাহ, এই বিপদে কেউ কি নেই যে আমার রক্ষা করবে? রক্ষা করো, আমায় রক্ষা করো আল্লাহ।
কুদ্দুস আলী, ও কুদ্দুস আলী, বাড়ি আসো নাকি যে?
কে না রে, কে না ডাকে?
নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পেলে চড়াই তালি। নামটা জানো কি? তা তোমার পোলার বিয়া দিবানি?
হ্যাঁ দিমু তো, দিমু, অবশ্যই দিমু। করিমের মা, ও করিমের মা, পানের ডালাটা নিয়ে আসো তো।
মহা খুশি।
বাবা বাবা, আমার কি বিয়ে হবে?
বিয়ে হবে বাবা, চিন্তা করিস না বাবা, আমি তো বিয়ে দিব।
কি মজা, কি মজা, আমার বিয়ে হবে, মিষ্টি খাবো বাবা।
রাজি।
রাজি তো আমার হইল কি?
তোমার হলো 5000 টাকা।
তাইলে তো আমি মহা খুশি। নামটা জানো কি? আমি পালাই তাড়াতাড়ি।
তো কতদিন ধরে স্কুলে দেখছিই না।
আমিও তো সেটাই ভাবছি রে।
চল তো গিয়ে দেখি।
হ্যাঁ চল।
চল। ময়না, ও ময়না, আমায় ডাকছিস রে? তোকে তো কতদিন ধরে স্কুলে দেখছিই না। জানিস রে, আমার বাবা মা আমার বিয়ে ঠিক করেছে।
কি বলছিস ময়না, তুই তো কেবল ক্লাস 7-এ পড়িস, এখনই তোর বাবা তোকে বিয়ে দিয়ে দেবে?
এ হতে পারে না ময়না, আমরা তোর বিয়ে আটকাবো। দরকার হয় পুলিশ দিদিকে জানাবো, তবুও তোর বিয়ে আটকাবো। তোরা কিছু কর। না না হলে হেড স্যারকে জানাবো যাতে তোর বিয়ে আটকায়।
তা না হলে পুলিশ দিদিকে জানাবো, তারপরও তোর বিয়ে আটকাবোই, আটকাবোই, আটকাবোই।
আমরা এখন যাই ময়না। যা রে, তোরা কিছু করিস।
ঠিক আছে। আসসালামু আলাইকুম স্যার। ভালো আছি, আপনি ভালো আছেন? ম্যাম, ওর কথাই বলতে এসেছিলাম, ওর বাবা ওকে বিয়ে দিয়ে দিচ্ছে, আপনি কিছু বলেন।
কালকে। ঠিক আছে।
মাইয়া নিয়ে আসেন।
এটা তো বিয়ে বাড়ি মনেই হচ্ছে না। চল তো সই, আমরা নাচি।
ওয়ালাইকুম সালাম।
কাজী সাহেব আপনি কোথায়?
আমি এই তো রাস্তায় আছি।
তাড়াতাড়ি আসেন, আপনার জন্য আমরা সবাই বসে আছি এখানে।
আচ্ছা ঠিক আছে, আমরা আসছি।
আচ্ছা তাড়াতাড়ি আসেন।
এখন চলো আমরা বিয়ের কাজ শুরু করি। কাট কই? মেয়ের কাট
ওই সব কাঠ ফাট লাগবে না, বিয়েটা পড়িয়ে দিন।
ছেলের কাট কই? কাট নাই, কাট মাট লাগবো না, ওসব কাট দিয়ে কি হইব? বিয়া হইব না, বিয়া করাইতে কাট লাগবো। দিলে দেন, না দিলে নাই। না না, এই বিয়া তাহলে বাল্যবিবাহ হইবে, আমি এই বিয়া দিতে পারবো না।
দিলে দেবেন, না দিলে না। আমার মতো 10-5টা কাজই আমি পকেটে রাখি।
ঠিক আছে, আমি তাহলে যাই, চললাম।
যান। এই সব এই কাজে তো চলেই গেল, পরবর্তী কাজীকে ডাকেন। হ্যালো কাজী সাহেব,
হ্যালো বলেন।
আপনি কোথায়?
আমি তো অফিসে আছি।
আপনি একটু জলদি করে আমাদের বাসায় একটু আসতে পারবেন?
আচ্ছা ঠিক আছে, আপনারা বসুন, আমি আসছি। আচ্ছা রাখি। আসসালামু আলাইকুম কাজী সাহেব উপস্থিত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিয়েটা পড়িয়ে দিন।
বিয়ে পড়াইবেন, কাট কই? কাট দেন।
ওই সব কাঠ ফাট লাগবে না, বিয়েটা পড়িয়ে দিন।
তাহলে তো আমি বিয়ে পড়াতে পারবো না।
পড়িয়ে দিন তো, পড়িয়ে দিন বিয়েটা।
না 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 না।
দিলে দেন, না দিলে নাই।
আচ্ছা তাহলে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আমার চাই নগদ 5000 টাকা।
কম সম লইলে হয় না?
না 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 না, তাহলে আমি এই বিয়ে পড়াতে পারবো না।
লইয়েন লইয়েন।
আচ্ছা তাহলে তো আমি মহা খুশি, আপনারা কি খুশি?
হ্যাঁ খুশি।
আলহামদুলিল্লাহ। সবাই বসেন। মেয়ের বাবার নাম কি?
আকবর আলী।
মেয়ের নাম?
ময়না।
ছেলের বাবার নাম কি?
কদ্দুস।
ছেলের নাম?
করিম।
সবাই হাত তুলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। চল্লকিপুর গ্রাম নিবাসী মোহাম্মদ আকবর আলীর কন্যা ময়নাকে বিবাহ করিতে আসিয়াছ। বলো বাবা কবুল।
কবুল।
আবার বলো বাবা কবুল। আবার বলো বাবা কবুল। কবুল। খালাসিচর গ্রাম নিবাসী মোহাম্মদ আকবর আলীর কন্যা ময়নাকে 2 লক্ষ টাকা অর্থ দিয়েছে। ময়না বাবা কবুল।
থামো, কি হচ্ছে এখানে?
বিয়ে হচ্ছে।
বিয়ে হচ্ছে, এই মেয়ের কি 18 বছর বয়স হয়েছে?
না, আমাদের মেয়ে আমরা বিয়ে দিব, তাতে আপনার কি?
তাহলে ওকে বিয়ে দিচ্ছেন কেন? তাই বলে তো আপনারা একটা মেয়ের জীবন নষ্ট করতে পারেন না।
আমরা দিব বিয়ে, তাতে আপনার কি?
আপনারা যদি আমার কথা না শুনেন, এই বিয়ে বন্ধ না করেন, আমি এখনই আইনের আশ্রয় নিব।
আপনি যা বলেন তাই করেন।
আমি এখনই পুলিশের কাছে যাব।
যান আপনি যান, দেখবো কি করতে পারেন।
থামান এই বিয়ে। আপনারা জানেন না বাল্যবিবাহ তো আইনত অপরাধ? আপনারা কেন বাল্যবিবাহ দিচ্ছেন? এই ছেলের বাবা কোথায়? এদিকে আসুন। আপনি কেন এই বিয়ে দিচ্ছেন? এই মেয়ে তো ছোট,
আমার ছেলে বিয়ের জন্য পাগল হয়ে গেছে, তার জন্য আমি বিয়ে দিছি।
তাই বলে আপনি এত ছোট একটা মেয়েকে ঘরের বউ বানাবেন?
স্যার আমাকে মাফ করে দেন স্যার।
আপনাকে তো অ্যারেস্ট করা হবে। এই মেয়ের বাবা কোথায়? এদিকে আসুন।
আমি
আপনার মেয়েকে কেন বিয়ে দিচ্ছেন? আপনার মেয়ের কি 18 বছর পূর্ণ হয়েছে?
না স্যার, আমরা গরিব দুঃখী মানুষ, পড়ালেখা করাতে পারবো, তাই ভালো পাত্র পেয়েছি, বিয়েটা দিয়েই দিছি।
তাই বলে এত ছোট মেয়েকে আপনারা বিয়ে দেবেন? আপনাকে তো অ্যারেস্ট করা হয়। এই কনস্টেবল, এদের দুজনকে অ্যারেস্ট করুন। এই মেয়ের মা কোথায়? এদিকে আসুন।
আমি হুজুর, আমি
আপনার মেয়েকে কেন বিয়ে দিচ্ছেন? আপনার মেয়ের কি 18 বছর পূর্ণ হয়েছে?
স্যার গরিব দুঃখী মানুষ, দুমুঠো খেতে পাই না, ভালো পাত্র সন্ধান পেয়েছি তাই বিয়ে দিছি।
তাই বলে বিয়ে দেবেন? তাতে তো আপনার মেয়েরই ক্ষতি, আপনার তো কোনো ক্ষতি হবে না, আপনাদের মেয়েরই তো ক্ষতি হবে। আপনাকে তো অ্যারেস্ট করা হবে।
স্যার আমাকে মাফ করে দিন স্যার,
পা ছাড়ুন বলছি, পা ছাড়ুন, সরুন বলছি, সরুন, পা ছাড়ুন। এই মেয়ে, ছেলের মা কোথায়? এদিকে আসুন।
এই যে আমি।
আপনি তো এখানে আছেন, আপনার ছেলের ঘরের বউ বানাবেন আপনি, এনার কি বয়স হয়েছে?
বয়স হোক বা না হোক, আমার ছেলেরা আপনাদের বাবা।
আমাদেরই তো সমস্যা, এটা আইনত অপরাধ, আপনারা জানেন না?
হ্যাঁ জানি, ওইসব আইন টাইন আমাদের মানার টাইম নেই।
কেন টাইম নেই? আপনারা কি অনেক বড় কিছু হয়ে গেছে?
হ্যাঁ,
কি হয়েছেন আপনারা যে আইন মানবেন না? আপনারা
কারণ আমরা জমিদার।
জমিদার নাকি এখনই দেখা যাচ্ছে। এনাকে অ্যারেস্ট করা হবে। এই কনস্টেবল, এদেরকে অ্যারেস্ট করুন।
আচ্ছা আমি থানায় গিয়ে দেখছি।
ঘটক কোথায়? এদিকে আসুন। আপনি তো এসবের মূলে আছেন, আপনি কেন এই মেয়েকে বিয়ে দিচ্ছেন? এই মেয়ের কি 18 বছর পূর্ণ হয়েছে?
হুজুর, আমি খালি বিয়াই চাইছিলাম, আমাকে মাফ করে দিন হুজুর, আর করবো না।
পা ছাড়ুন বলছি, পা ছাড়ুন, পা ছাড়ুন। তাহলে একটা মেয়ের জীবন নষ্ট করবেন, এতে তো ওরই ক্ষতি হবে। এই কাজী কোথায়? এদিকে আসুন।
মাফ করে দেন হুজুর, আমাকে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে হুজুর।
পা ছাড়ুন বলছি, পা ছাড়ুন। আপনাকে তো অ্যারেস্ট করা হবে। এই সবাইকে অ্যারেস্ট করা হোক। আপনারা এই বাল্যবিবাহ কেন দিচ্ছেন? 18 বছর নিচে কোনো মেয়েকে বিয়ে দেওয়া কিন্তু আইনত অপরাধ।
এসপি সাহেব, এখানে কি বাল্যবিবাহ হচ্ছে?
হ্যাঁ ম্যাডাম, এখানে একটা বাল্যবিবাহ হচ্ছে।
ময়না তো একটি ভালো একজন ছাত্রী, আপনারা ময়নার বিয়ে দিচ্ছেন কেন? স্যার আমরা গরিব মানুষ, তাই ভালো পাত্রের সন্ধান পেয়েছি, বিয়ে দিছি। ময়নার কোনো 18 বছর পূর্ণ হয়েছে? না। 18 বছরের আগে সকল মেয়ে এবং 21 বছরের আগে সকল ছেলে শিশু। আগে কোনো মেয়েকে বিবাহ দেওয়া হয় তাহলে এবং ওই মেয়ের এবং দেশের অনেক ক্ষতি হয়। যদি কেউ 18 বছরের আগে কোনো মেয়েকে এবং 21 বছরের আগে কোনো ছেলেকে বিবাহ দেয় তাহলে কনের মা বাবা এবং ছেলের মা বাবা সহ ঘটক, কাজী এবং অনুষ্ঠানে উপস্থিত সকলকে আইনের আওতাভুক্ত করে শাস্তি দেওয়া হবে। তাই আপনারা বাল্যবিবাহের মতো জঘন্য কাজ করবেন না, এর থেকে দূরে থাকবেন। তাহলে আমরা সবাই শপথ করি, আমরা সবাই শপথ করি, আমরা সবাই শপথ করি।